আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া আরএফএল এর নতুন জব সার্কুলারটি। এখানে চমৎকার স্যালারি প্রোভাইড করছে এবং আপনাকে অনেক রকমের সুযোগ সুবিধা প্রোভাইড করছে। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি এই জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব bd jobs থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এই জবটিতে যা থাকছে, আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত সতেরোই জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী সতেরোই জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল পাচ্ছেন, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন বৃদ্ধি, তাছাড়া বছর দুটি উৎসব বোনাস পাচ্ছেন, pick up and drop off সুবিধা পাচ্ছেন। ছয় মাসের প্রবেশনকাল সফলভাবে সম্পন্ন করার পরে বেতন বৃদ্ধি পাবে এবং প্রাণ গ্রুপ আরএফএল এর আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিট করার সুবিধা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে আরএফএল এবং পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও পদে লোকবল নিয়োগ নেবেন। লোকবল নিয়োগ নিচ্ছেন বিশ জন। তাছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে বিবিএ, এমবিএ, সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকলে আবেদন করতে সুবিধা হবে। অভিজ্ঞতা কম থেকে কমপক্ষে এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরি ধরন থাকছে ফুল টাইম, কর্মকর্তা থাকছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয়ই এখানে আবেদন করতে পারছেন, তবে বয়সীমা উল্লেখ নেই। এই জবে কর্মস্থল থাকছে ঢাকা বাড্ডাতে। স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে এবং স্যালারির পাশাপাশি আপনাকে অনেক সুযোগ সুবিধা প্রোভাইড করছে। আমি অলরেডি আপনাদের কাছে সমস্ত কিছু শেয়ার করেছি, তারপর আবার জানিয়ে দিচ্ছি। মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ড, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন বৃদ্ধি, তবে বছরে দুটি উৎসব বোনাসও পাবেন, পিক আপ এবং ড্রপ অফ সুবিধা পাবেন। ছ মাসের প্রবেশনকাল সফলভাবে সম্পন্ন করার পরে বেতন বৃদ্ধি হবে এবং প্রাণ আরএফএল আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিট ক্রয় করতে পারবেন। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য আবেদন লিঙ্কটি প্রোভাইড করে থাকি সবসময় ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আবেদন শেষ সময় থাকছে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ। ভিডিও ডিসক্রিপশন বক্সে যদি এই চ্যানেলের আবেদন লিঙ্কটি খুঁজে না পান এই ভিডিওর, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাদেরকে সেখানে আবার প্রোভাইড করবো ইনশাআল্লাহ। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলার দেখে আবেদন করে ফেলবেন। এবং রিসেন্টলি আপনারা যদি ব্যাংকে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে ইজি জব চ্যানেলে, সেখান থেকে এসে অনেক জব সার্কুলার যেখানে অভিজ্ঞতা ছাড়াই ব্যাংকের লোক নিয়োগ নিচ্ছেন এবং স্যালারি চমৎকার প্রোভাইড করছে। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি আরএফএল এর এই জবটিতে বিডি জবসে কি রয়েছে সমস্ত ইনফরমেশন। একটু স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে সমস্যা হতে পারে আপনাদের। তো চলুন সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে আরএফএল গ্রুপের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও সার্কুলারটি যারা প্রোভাইড করেছে সেই সম্পর্কে। তো অলরেডি আপনাদেরকে এই সম্পর্কে অনেক ইনফরমেশন শেয়ার করেছি, তারপরেও আপনাদের সুবিধার জন্য বিডি জবস থেকেও কিছু শেয়ার করছি।
এখানে ব্যবস্থাপনা প্রশাসনের স্নাতক বিবিএ, তবে ব্যবস্থাপনায় প্রশাসনের স্নাতকোত্তর এমবিএ হতে হবে, তবে অভিজ্ঞতা এক থেকে দুই বছর। তাছাড়া এখানে বলা হয়েছে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, যেমন উৎপাদন, F M C G, direct selling, marketing service, কোম্পানির e commerce and e commerce start up, online retail start up. তাছাড়া নবীনদেরও আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ এখানে ফ্রেশারও আবেদন করতে পারছেন। দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে যা থাকছে তা কল, ইমেল এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সম্ভাব্য বিক্রেতাদের সক্রিয়ভাবে শনাক্ত করতে হবে এবং তাদের সাথে যুক্ত হতে হবে। তবে বিক্রেতার সন্তুষ্টি এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে শক্তিশালী দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব তৈরি করতে হবে এবং বজায় রাখতে হবে। তবে ডকুমেন্টেশন, পণ্য তালিকা এবং সিস্টেম সেট আপ সহ এবং এন্ড টু এন্ড অনবোর্ডিং প্রক্রিয়া সহজতর করতে হবে। একটি নির্দিষ্ট, নির্বিঘ্ন এবং সময়োপযোগী অনবোর্ডিং অভিজ্ঞতা নিশ্চিত করতে ব্যবসা, লজিস্টিক এবং অ্যাকাউন্টস সিস্টেমের টিমের সাথে সহযোগিতা করতে হবে। বাজারের প্রবণতা, গ্রাহকদের চাহিদা এবং প্রতিযোগিতামূলক বিশ্লেষণের উপর ভিত্তি করে পণ্যের ভান্ডার অপটিমাইজ করতে হবে। বাজারে প্রতিযোগিতামূলক থাকার জন্য কার্যকর মূল্য নির্ধারণের কৌশল তৈরি করতে হবে। তাছাড়া বিভাগের দৃশ্যমানতা বাড়াতে, বিক্রয় বাড়াতে এবং লাভজনকতা বাড়াতে প্রচারমূলক প্রচারণা পরিচালনা করতে হবে। বিক্রেতা এবং বিভাগের সাফল্যের জন্য কৌশলগুলির সুসংগত বাস্তবতা এবং কার্যকরী জুনে মসৃণ সমন্বয় নিশ্চিত করতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, তবে বেতন পর্যালোচনা থাকে বার্ষিক। উৎসব বোনাস থাকছে দুটি, তবে পিক আপ এবং ড্রপ আপ সুবিধা পাচ্ছেন। ছয় মাসের প্রফেশনাল কাল সফলভাবে সম্পন্ন করার পর বেতন বৃদ্ধি হবে। প্রাণ আরএফএল আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিট ক্রয়ের সুবিধা পাচ্ছেন। এই জবের কর্মস্থল থাকছে অফিসে, চাকরি ধরন থাকছে পূর্ণকালীন, কর্মস্থল ঢাকা বাড্ডাতে। এই যে সমস্ত ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করলাম, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে নক করবেন, সেখানেও রেসপন্স করবো ইনশাল্লাহ। এবং এই জবটি দেখার পর কারা কারা এখানে অ্যাপ্লাই করেছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন। আমি আপনাদের জন্য অলওয়েজ দোয়া করি, সাপোর্ট করি এবং আমাকেও আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।